এই দাঁড়া, রাত তো অনেক হইছে,
রাস্তা তো ভাই অনেক অন্ধকার,
আর বাড়ি অনেক দূর,
অনেক ভয় ভয়ও লাগতেছে।
গাড়িও দেখা যাচ্ছে না।
এখানে গাড়িও দেখা যাচ্ছে না।
সামনে গাড়ি পাই কিনা দেখি।
ভয়ের কিছু নাই, আমরা তো তিনজন আছি।
তাহলে চল হাঁটি। রোমান তুই ভয় পাইস না, আমরা তো আছি। সেমন তোর কাছে না সিগারেট আছে? থাকলে একটা ধরা।
আরে না, বিয়েতে সব তো শেষ হয়ে গেছে।
মেন রোড আর কত দূরে রে?
সামনে একটা বড় দিঘি আছে, ওইটা পার হলেই মেন রুট।
তাড়াতাড়ি আয় তাহলে,
চল।
হ্যাঁ চল, সামনে গাড়ি পাইলে নিব আর কি।
আমার সুবিধা লাগতেছে না, তাড়াতাড়ি চল চল।
হ্যাঁ ঠিক আছে চল।
আরে এটা কি দেখা যাচ্ছে এই জায়গায়? দেখি তো, এটা তো অনেক দামি লাগতেছে।
এদিকে দে তো, এটা তো মনে হয় অনেক দামি।
এদিকে দে,
তুই এমন করতেছস কেন?
আচ্ছা এগুলো আমার কাছে থাক, যাওয়ার সময় নিস। এইটা বিক্রি করে তিনজনে ভাগ করে নিব।
আমি পাইছি, আমার জিনিস আমাকেই দে,
আরে ঝগড়া করিস না, এগুলো আমারে দে, আমার কাছে থাক।
না আমার কাছেই থাক।
এদিকে দে।
আমার জিনিস আমাকে দে।
আরে ঝগড়া করিস না, সোজা পথে হাঁট। রাস্তা অনেক দূর, গাড়ি ধরতে হবে তাড়াতাড়ি, আর রাত অনেক গভীর হইছে।
তুই এখানে দাঁড়া, আমরা গিয়ে দেখি গাড়ি পাই কিনা।
আমিও যাবো তোদের সাথে।
তুই এখানে থাক, আমরা যাই।
না এত রাতে ওকে এখানে একা রেখে যাওয়া ঠিক হবে না, থাকলে সবাই একসাথে থাকবো।
না, তুই এখানে থাকবি, আমরা যাব। আমরা 5 মিনিটের ভেতর আসতেছি।
না ওকে এখানে একা রাখাটা ঠিক হবে না, এখানে অনেক নীরব, তাছাড়া ও এখানে আগে কখনো আসে নাই।
আমার এখানে একা একা ভয় লাগতেছে, আমি থাকতে পারবো না। আমার তো একা একা ভালো লাগতেছে না। আচ্ছা আমি থাকি তাহলে, তোরা তাড়াতাড়ি আসিস।
একটু দাঁড়া, কথা আছে,
কি কথা আবার?
জরুরি কথা আছে, এদিকে বস। শুন, আমরা রোমানকে মেরে ফেলি, সেন আর গড়িটা আমাদের হয়ে যাবে।
কি বলিস? সামান্য চেং আর গড়ির জন্য ওকে মেরে ফেলবি?
এমনিও আমাদের সাথে মিলে না, তাছাড়া ও আমাদের থেকে আলাদা, আর সেন আর গড়িটা অনেক দামি।
তো কিভাবে মারবি? কিছু তো আনিও নাই।
কিছু একটা দিয়ে মেরে ফেলবো, তুই টেনশন করিস না।
কিন্তু আমার অনেক ভয় লাগতেছে।
এই পেয়ে গেছি, এটা দিয়ে মেরে ফেলবো আজকে।
আমার ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই, আমি আছি।
সামান্য চেং আর গড়ির জন্য ওকে মেরে ফেলা কি ঠিক হবে? এখনো সময় আছে, একটু ভেবে দেখ।
আরে বেটা, সেনটা অনেক দামি, আজকে মেরে ফেলবো ওকে আমি। দাঁড়া, ইটটা নি।
চল, চেনগুলা নিয়ে নি, ওকে মেরে ফেলছি।
সত্যি সত্যি মেরে ফেলছিস নাকি?
হ্যাঁ, মেরে ফেলছি। চল, জিনিসগুলা নিয়ে ফেলি।
আমার অনেক ভয় লাগতেছে, এই কাজটা আমাদের একদমই উচিত হয় নাই। একটা সামান্য চেঙ্গার ঘড়ির জন্য ওকে মেরে ফেলছি।
এই চল চল, জিনিস পাইছি, চল।
এই আমি কি স্বপ্ন দেখলাম! উফ। রোমান, শুন শুন, কালকে রাতে আমি অনেক বাজে স্বপ্ন দেখছি। কালকে রাতে আমরা একটা বিয়ে থেকে আসতেছিলাম, তুই রাস্তা থেকে একটা চেঙ্গার ঘড়ি ফেলি, তখন ওই জিনিসগুলোর জন্য আমি আর সাইমন তোকে মেরে ফেললাম।
দূর বেড়া, এটা কোনো কথা বললি? এটা কখনো হতে পারে?
এটা হতো না হয়তো, কিন্তু লোভ তো অনেক খারাপ জিনিস, হলে তো হতেই পারে। তাহলে বাসায় যা, বিকালে কথা হবে।
আচ্ছা, ঠিক আছে।
যা তাহলে।
একটা কল this.
Hello, কই তুই? একটু তাড়াতাড়ি দেখা কর, জরুরি কথা আছে।
হ্যাঁ, কি কথা? আচ্ছা, আমি কাছাকাছি আছি, আসতেছি। কিরে, তুই এখানে?
আরে বেটা, আসছস তুই?
কি কথা?
একটু ইম্পর্টেন্ট কথা আছে।
আচ্ছা, শুনি।
আরে, রোমান যে মেয়েটার সাথে রিলেশন করতো, ওর বাবা ওর বাসায় আমাকে ডেকে নিয়ে গেছিল।
হ্যাঁ, তো কি বলছিল?
বলছে রোমানকে কোথাও ধরে নিয়ে গিয়ে মেরে ফেলতে।
কি বলিস? এইটা কিভাবে বলতে পারলো ওর বাবা? জানেই তো তুই ওর বন্ধু। তুই বন্ধু হয়ে এরকম করবি, ওর বাবা কিভাবে ভাবলো? তো তুই কি বললি?
আমি হ্যাঁ বলে দিছি।
তুই পাগল হয়ে গেছিস নাকি? এইটা কিভাবে সম্ভব? বন্ধু হয়ে বন্ধুর ক্ষতি কিভাবে করবি?
2 লাখ টাকা দিবে বলছিল, তাই জন্য হ্যাঁ বলে দিছি। আমরা দুইজনে 1 লাখ 1 লাখ করে নিতে পারবো।
না বন্ধু, 1 লাখ টাকা হয়তো এক মাস থাকবে, কিন্তু রোমানকে সারা জীবনের জন্য হারাতে হবে। লোভে পাপ, পাপে মৃত্যু। আমাদের উচিত টাকার লোভ না করা। এসব কথা আর জীবনে মাথায় আনিস না, লোভ অনেক খারাপ জিনিস। বাদ দে, এসব ভুলে যা আর বাড়ি চলে যা।